নিশি কুটুম্বের দলের হানায় গৃহস্থের সর্বস্ব লুট, মামলা চুরাইবাড়ি থানায়। চুরাইবাড়ি থানা এলাকায় দুঃসাহসিক চুরি, স্বর্ণালঙ্কার সহ নগদ অর্থ লুট করে পালালো নিশি কুটুম্বের দল। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি থানাধীন লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েতের চার নং ওয়ার্ডের খেরেংজুড়িতে। জানা যায়, খেরেংজুড়ি এলাকার আট নং আসাম আগরতলা জাতীয় সড়কের পাশের পীযূষ নাথ প্রতিদিনের মতো শুক্রবার রাতে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েন। পরবর্তীতে বাড়ির মালিক প্রাকৃতিক কাজ করার জন্য ঘুম থেকে উঠে দেখতে পান ঘরের মূল ফটক খোলা, তাছাড়া ঘরের আলমারির লকার ভাঙা, সাথে ঘরের সকল জিনিসপত্র এলোমেলো। তখন তিনি চিৎকার চেঁচামেচি করলে ছুটে আসেন পরিবারের অন্যান্য সদস্যরা। এই মর্মে গৃহস্থ জানান, ওনার জীবনের উপার্জিত সর্বস্ব চুরি করে নিয়ে গেছে। ঘরে থাকা দুটো স্বর্ণের চুড়ি, একটি মঙ্গলসূত্র, তিনটি আংটি সহ রূপোর বেশ কয়েকটি চেইন, আংটি ও ব্রেসলেট নিয়ে গেছে। তাছাড়া ঘরে থাকা নগদ ত্রিশ হাজার টাকাও নিয়ে গেছে চোরের দল।
সবাইকে। আমি পীযূষ নাথ, বাবা শ্রী পরেশচন্দ্র নাথ, লক্ষ্মীনগর গাঁওসভার চার নং ওয়ার্ডের বাসিন্দা। তো প্রত্যেক দিনের ন্যায় আমি গতকালকে খাওয়া দাওয়া করে আমরা প্রায় সাড়ে দশটা এগারোটার দিকে শুয়ে পড়েছি। তারপরে রাত্রে আড়াইটা থেকে পৌনে তিনটার সময় বাইরে যাওয়ার জন্য উঠেছি। উঠে দেখি আমার ঘরের এই দরজা, এই কবজা, সিটকারিগুলা ভাঙ্গা এবং আমার ঘরের যেই সুকেস, গডরেজ, লকার সব ভেঙ্গে আমার যাবতীয় আমার পরিবারের সোনা রূপা, আমার সোনা রূপা, আমার ছেলের যা যা কিছু আছে প্লাস নগদ পয়সা সব কিছু চোরের দল নিয়ে গেছে।
কেমন মানে সোনা গয়না কি ছিল?
সোনা গয়না যেমন আমার বউয়ের হাতের সোনার চুড়ি, এরপরে মঙ্গলসূত্র, হ্যাঁ, আমার সোনার আংটি, আমার ছেলের আংটি, এই সমস্ত মিলে রূপার চেইন, ছেলের পাঁচটা রূপার চেইন, ব্রেসলেট, তারপরে আরও অন্যান্য সোনার রূপার জিনিস মিলে প্রায় আমি হিসাব করেছি দেড় লক্ষ টাকার উপরে।
নগদ কত ছিল?
নগদ আমার ত্রিশ হাজার টাকা ছিল। ওই মাটির ডেপা থেকেও আরও পাঁচ সাত হাজার হবে, এটাও ব্যাংকে নিয়েছে।
মোটামুটি কয়টা নাগাদ চুরি হয়েছে?
মোটামুটি আপনার একটা থেকে আড়াইটার ভিতরে ওরা, আমার অনুমান, আমি তো আড়াইটা পরে ঘুম থেকে উঠেছি, তখন দেখেছি এই অবস্থা।